আসসালামু আলাইকুম। আমাদের নির্বাচন হয়তো সামনে আসবে, জাতীয় নির্বাচন, স্থানীয় সরকারের নির্বাচন, সব নির্বাচনগুলি এক এক করে হয়তো হবে। একটি অন্তর্বর্তীকালীন সরকার এখন আসছে। সেই অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র মেরামতের জন্য বিভিন্ন রকমের সংস্কার করছে। সেই সংস্কারগুলো বিভিন্ন রাজনৈতিক দলেরও দীর্ঘদিনের দাবি ছিল, জনগণের তো আছেই, ছাত্র জনতার তো আছেই। তাই একটা নির্বাচন হয়তো সামনে আসছে, কিন্তু সেই নির্বাচনের জন্য যে প্রস্তুতি এবং যে সংস্কারগুলো, সেই সংস্কারের কাজগুলো চলছে। হয়তো কয়েকদিনের মধ্যেই বেশ কিছু গুরুত্বপূর্ণ যে সংস্কার কমিটি আছে, সেই সংস্কার কমিটির রিপোর্টগুলো হয়তো এই সরকারের কাছে উপস্থাপন করা হবে। কিন্তু এর মধ্যে অনেক কিছুই আমরা শুনছি, কিন্তু নির্বাচনে আমাদের যে পাঁচ বছর ক্ষমতা থাকার যে একটা নীতি আছে কিংবা বিধি আছে, সেই বিধিটা নিয়ে কেউ কোনো কথা বলছে না। আমার মনে হচ্ছে যে বাংলাদেশে যে স্থানীয় সরকার অর্থাৎ ইউনিয়ন পরিষদ বলেন, উপজেলা বলেন কিংবা জাতীয় সংসদ নির্বাচন বলেন, সেখানে পাঁচ বছরের জায়গায় চার বছর হওয়া খুব প্রয়োজন। এই কারণেই যে চার বছর পরপর যদি নির্বাচন হয় তাহলে বিরোধী দলগুলোর মধ্যে একটা দ্রুত একটা আশা জাগে যে হ্যাঁ, আমরাও হয়তো আগামীতে ভালো কাজ করলে ক্ষমতায় আসতে পারবো। আর সরকারও চিন্তা করবে যে মাত্র চার বছর, চার বছরের মাথায় যদি আমরা ভালো কাজ করতে পারি, নেক্সট আমরা ক্ষমতায় আসতে পারবো। যেমন আমেরিকা যুক্তরাষ্ট্র বলেন, সেখানে চার চার বছর আছে, তারপরে জাপানে আছে, ভারতে আছে, বিভিন্ন দেশে এরকম চার বছরের নির্বাচন। তো চার বছর পরপর যদি সেই প্রতিটি সেক্টরের নির্বাচনগুলো হয়, যেমন ইউনিয়ন কাউন্সিল বলেন, উপজেলা বলেন, জেলা পরিষদ বলেন কিংবা জাতীয় সংসদ নির্বাচন বলেন, সেই নির্বাচনগুলোতে তখন একটা প্রতিযোগিতা থাকবে। আর যারা ক্ষমতায় আসতে পারেনি তাদেরও একটা প্রত্যাশা থাকবে, চার বছর বেশি দিন নয়, তাই তারা জনগণমুখী হবে, জনগণের জন্য উন্নয়ন কর্মকাণ্ড করবে। আর যারা সরকার থাকবে তারাও বেপরোয়া হওয়ার সুযোগ পাবে না, তারাও ভাববে যে আমরা তো মাত্র আর কয়েকদিন, এরপরে তো নির্বাচন, তাই নির্বাচনে আমাদেরকে পরীক্ষা অবতীর্ণ হতে হবে, তাই আমাদের একটু ভালো কাজগুলো খুব দ্রুত সম্পন্ন করে ফেলি, তাহলে তো আমরা আগামীতে নির্বাচন হবে। সেই জন্য নির্বাচন সংস্কার কমিশন এবং আমাদের যে সংবিধান যে সংস্কার কমিশন, তারা এই প্রস্তাবটা রেখেছেন কিনা জানি না, কিন্তু এর মধ্যে শোনা যায় যে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা, তারপরে সিসি নির্বাচনের বিষয়গুলো একটা হয়তো নতুন করে একটা দিক নির্দেশনা আসবে। কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়টা হলো যে এই পাঁচ বছর লেন্দি একটি সময়টা না দিয়ে চার বছর যদি করা হয়, তাহলে সেটা জনগণের জন্য মঙ্গল হবে, আর যারা বিরোধী রাজনীতি করেন তাদের জন্য ভালো হবে যে দ্রুত সময়টা চলে আসবে। আর যারা সরকারে আসবে তারাও তাদের যে প্রোগ্রাম নিয়ে আসবে, তারা যে কর্মসূচি নিয়ে আসবে, যারা জনগণকে যে প্রতিশ্রুতি দিয়েছে সেই প্রতিশ্রুতিগুলো তারা পালন করার জন্য চেষ্টা করবে। তাই আমার প্রস্তাব, কিংবা এরকম হয়তো অনেকেরই প্রস্তাব আছে, চিন্তা আছে, আর হয়তো যারা নির্বাচন কমিশন সংস্কারে আছেন কিংবা সংবিধান সংস্কার কমিশনে, তারা হয়তো এগুলি নিয়ে ভাবছেন, কিন্তু এইটা নিয়ে খুব কম কথা হচ্ছে আমার নলেজে কিংবা আমার চোখে পড়েনি কিংবা শুনিও নি। তাই বিষয়টাকে আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে যে এই পাঁচ বছর মেয়াদি যে নির্বাচনের নির্বাচন করে ক্ষমতা থাকা, এই জায়গাটা মনে হয় একটু সংক্ষিপ্ত করা উচিত। তাহলেই একমাত্র আমাদের রাজনীতিবিদরা তারা একটু সচেতন হবে এবং আগামী দিনগুলোতে একটা বাংলাদেশে যে প্রত্যাশা, জনগণের যে প্রত্যাশা প্রত্যাশা ছাত্র জনতার জনতার যে প্রত্যাশা কিংবা এই যে জুলাই বিপ্লব হলো, তার যে একটা নতুন স্বপ্ন, সেগুলি হয়তো বাস্তবায়ন করা সম্ভব। ধন্যবাদ, ভালো থাকবেন।